বাইতুল্লাহতে কাবা শরীফের মধ্যে তাওয়াফ করতেছেন সকল ধরনের ওলামায়ে কেরাম, আর দোয়া করতেছেন, আল্লাহ আমার দেশটাকে ইসলামের খাঁটি হিসেবে কবুল করে নাও। একটু সবাই জোরে কন আমিন। বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে এক হওয়াতে অনেক নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। কথা কন ঠিক কেনা? অনেক মানুষ অনেক পাগল হয়ে গেছে। তসবির দানা, তসবি যেমন পরে এক শ্রেণীর মানুষ তসবি পরে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আর এক শ্রেণীর মানুষ তসবি পরে ইলেকশন ইলেকশন ইলেকশন। কথা কন ঠিক কেনা? আরে ভাই, ইলেকশন ইলেকশন তাসবির গান না জপে তুমি আল্লাহর জিকির করো, আল্লাহর কাছে চাও, তোমাকে আল্লাহ তাআলা যেন দু জাহানের বাদশা বানিয়ে দেয়। আমিন কর। তুমি যদি বাংলাদেশের এত বড় যোগ্যতাপূর্ণ নেতা হও, বাংলাদেশের প্রধানমন্ত্রী হও, বাংলাদেশের মানুষের যদি রাষ্ট্রনায়ক হও, আল্লাহর কাছে যদি তুমি মাপ না পাও, চার পয়সা তোমার কোনো মূল্য নেই। কথা বলেন ঠিক কেনা? আর আল্লাহর কাছে এইভাবে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রাষ্ট্রনায়কেরও দরকার নাই, আমাকে চেয়ারেরও দরকার নাই, এদেশে রাষ্ট্রপ্রধান হওয়ার দরকার নাই, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমি লড়াই করে চলবো। পৃথিবীতে বাংলাদেশে রাষ্ট্রনায়কের দরকার নাই, আমাকে মৃত্যুর পরে আখেরাতে রাষ্ট্রনায়ক হিসেবে কবুল করে। সবাই জোরে কর। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, ওলামায়ে কেরামদের সম্পর্ক দেখে কেউ ভাঙাভাঙি করবেন না, কেউ খারাপ মন্তব্য করবেন না। বাংলাদেশের সকল ধরনের ওলামায়ে কেরাম আজকে এক হয়ে গেছে। আজকের এই দিনে সব থেকে বেশি খুশি হতো যদি বেঁচে থাকতো শহীদ আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী। সুবহানাল্লাহ জোরে কর। এই মানুষটা ছিলেন বাংলাদেশের ওলামায়ে কেরামদের রাহবার। হাজার হাজার মুসলমানেরা তার জন্য পাগল, সারা দুনিয়ার মানুষ তার জন্য পাগল। ইবেন কাবার ইমাম, মক্কাতুল মুকাররমার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, অনেক সময় যখন এই আল্লাহর বান্দা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী যখন কাবা শরীফের মধ্যে হজের জন্য যায়, অনেক সময় বাইতুল মুকাররমে বাইতুল্লাহর খতিব, আল্লাহর ঘর মক্কাতুল মুকাররমার আব্দুর রহমান আস-সুদাইস, তিনি পুলিশের মধ্যে নিরাপত্তা দিয়ে আসার পরও দেলোয়ার হোসেন সাঈদীকে দেখার পর একাধিকবার তার ঘাড়ের মধ্যে হাত দিয়ে ইয়া হাবিবি বলে আখ্যা দিয়ে দেয়।
এত সম্মান আল্লাহ তাআলা তাকে দান করেছেন, এত সম্মান আল্লাহ তাআলা দান করেছেন। কাবা শরীফের ভিতরে দরজা খুলে রাষ্ট্রীয় মেহমানের মধ্যে তাকে বিভিন্ন সময় তাকে ঢুকানো হয়েছে। একটু সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর এই বান্দা আজকে দুনিয়ায় নাই, আজকে বাংলাদেশের এই চিত্র দেখে নাই। আজকে বাংলাদেশের সব ঘরনার ওলামায়ে কেরাম একে হাতে হাত মিলেছে, একে বুকে বুক মিলেছে, একে কাতারে দাঁড়িয়েছে। আল্লাহর দিন কায়েমের জন্য সব দল নির্বিশেষে বাংলাদেশের সবাই ওলামায়ে কেরাম এক হয়েছে। বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম ব্যাখ্যা দিয়েছে, ঘোষণা দিয়েছে, এবারে বাংলাদেশের জাতীয় ইলেকশনে বাংলাদেশে ইসলামের পক্ষে একটাই শুধুমাত্র বাক্স থাকবে, একটা থাকবে অন্য দলের, আর সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে একটাই বাক্স থাকবে। নির্বাচিতর ব্যাপারে, বাছাইয়ের ব্যাপারে মুসলমানদেরকে এবারেই হবে আসল খেলা। কথা বলেন ঠিক কেনা? বাংলাদেশের ইসলামিক আন্দোলন, বাংলাদেশের খেলাফত মজলিস, বাংলাদেশে হেফাজতে ইসলাম, বাংলাদেশে জামাতে ইসলাম, বাংলাদেশে যত দল আছে ইসলামিক আন্দোলনের, সকল ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে একটাই থাকবে বাক্স। সুবহানাল্লাহ বলেন। এটা হবে ইমানের খেলা। একদিকে আবু জেহেল আর একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে আবু জেহেলের দল আর একদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। কোন দল ভারী হবে আর কোন দলে কে যাবে দেখা যাবে। আল্লাহ তাআলা এই দিনটা দেখার জন্য আমাদের সবাইকে হায়াতকে বৃদ্ধি করুক। একটু সবাই জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশে এবারে 2025 সালে কত বড় ভাগ্য দেখেন, দিনটা হিসাব করে নেন। দীর্ঘ কয়েক বছর পর এবার সৌদি সরকার কেমনে কেমনে করে আকবরিয়া হজ শুক্রবার পড়ে গেছে হজের দিন। সুবহানাল্লাহ বলেন। আকবরিয়া হজ কাকে বলে অনেকেই জানে না। আকবরিয়া হজ তাকেই বলে, শুক্রবারের দিন যদি হজের দিন হয় সেটাকে আকবরিয়া হজ হয়। হজের মধ্যে সর্বশ্রেষ্ঠ হজ হচ্ছেন আকবরিয়া হজ। তার প্রমাণ হচ্ছে দেখেন, বৃহস্পতিবার দিন হজেন হজের খুতবা, শুক্রবারের দিন হবেন জুমার খুতবা, আর শনিবারের দিন হবেন ঈদুল আজহার খুতবা। তিন দিন তিনটা খুতবা হবে। বৃহস্পতিবার দিন হবে আরাফার ময়দানে আরাফার দিনের খুতবা, শুক্রবার হবে প্রত্যেকটা পৃথিবীর মসজিদের মেহরাবের মধ্যে খুতবা, আর শুক্রবার শনিবারের দিন হবে ঈদুল আজহার খুতবা। এটা সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ তাআলা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে আমরা দোয়া করব, যারা এদেশ থেকে যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে দেশকে আল্লাহ তাআলা আজকে মুক্তি দিয়েছেন, বিশেষ করে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ছোট ছোট শিশুরা, বাচ্চারা, স্কুল পড়ুয়া ছাত্ররা, যারা এদেশের জন্য জীবন দিয়ে রক্ত দিয়ে যারা শহীদ হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লাহ যেন তাদেরকে শহীদের সওয়াব দান করে। আর যারা বিভিন্ন হসপিটালে ভর্তি হয়ে পঙ্গু হয়ে যারা এখনো হসপিটালে বসে আছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই জন্য প্রত্যেকটি মুহূর্ত আমাদেরকে দোয়া করার দরকার আছে না নাই? একটি হাদিস বলে শেষ করে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, তিনি একবার হজে গেছেন। হজে যাওয়ার পরে আরাফার ময়দানে এহরামের কাপড় পরিধান করে তিনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হঠাৎ করে তিনি ঘুমিয়ে গেছেন। এই ঘুমের মধ্যে হঠাৎ করে আল্লাহর দুইজন ফেরেশতা আব্দুল্লাহ ইবনুল মুবারকের মাথার শিয়রের পাশে দাঁড়িয়ে একজন আর একজন গল্প করতেছে। এত মানুষ হজ করতে আসছে, প্রায় 6 লক্ষ মানুষের হজ একসাথে হজ করার জন্য আসছে, কিন্তু মহা দুঃখের বিষয়, এই 6 লক্ষ মানুষের মধ্যে মাত্র 6টা লোকের হজ আল্লাহর দরবারে কবুল হবে, বাকি সমস্ত লোকের হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আব্দুল্লাহ ইবনুল মুবারকের ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে আবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ, আমি কি স্বপ্নে দেখলাম 6 লক্ষ হাজিদের মধ্যে মাত্র 6টা লোকের হজ কবুল হবে, আর বাকি সবার হজ নাকি কবুল হবে না। তাহলে বোঝা যায় আমার হজ তো হবে না, আমার হজ তো কবুল হবে না। আবার কেঁদে কেঁদে যখন ঘুম এসে গেলেন, এই আল্লাহর আবার দুইজন ফেরেশতা মাথার শিয়রে এসে বলছে, আর যেই 6 জন হাজিদের হজ আল্লাহ তাআলা কবুল করবে তার মধ্যে একজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক। আর এই 6 জন হাজির ওসিলা করে পুরা 6 লক্ষ হাজিদের হজকে আল্লাহ তাআলা কবুল করে নিবে। এজন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরাফার ময়দানে একটা দিন একটা আমল কেউ আমরা ভুলে যাব না। আমরা বাংলাদেশ থেকে যারা হজে যেতে পারি নাই, যারা আমাদের মন চায় হজে যেতে, আরাফার ময়দানে হাজিদেরকে দেখে আমাদের মনটা কান্দে, তাদের জন্য আরাফার ময়দানে এহরাম পরা অবস্থায় যে সওয়াব পাবে, বাংলার জমিনে আমলটা করলে সেই সওয়াব পাবো। এই কথাটা আমি 1 মিনিটে বলে দেই, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ্জের 10টা দিনের 10টা আমল। সুবহানাল্লাহ বলেন। জিলহজ্জের 10টা দিনের 10টা আমলের অন্যতম একটা আমল হচ্ছেন 9 জিলহজ, যেই দিন আরাফার ময়দানে হাজিরা আরাফাতি ভাইয়েরা যেই দিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, আরাফার ময়দানে অবস্থান করবে। বাংলার জমিনে যাদের সামর্থ্য নাই, সেই দিন আপনারা আরাফার ময়দানকে অজু অসুয়াত করে যারা রোজা রাখবে, আর আরাফার দিন 3 হাত 600, আল্লাহ আরাফার দিনে গোটা বৎসরের দিনের সেরা দিন হচ্ছেন আরাফার দিন। ওই আরাফার দিনে যারা রোজা রাখবে, ওই আরাফার ময়দানে অবস্থানরত হাজিদের মতো সওয়াব আল্লাহ তাআলা বাংলাদেশের এই রোজাদার ব্যক্তিকে সেই পরিমাণ সওয়াব দান করবে। এই আমলটা যেন আমরা কেউ বঞ্চিত না করি। একটু আমিন বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই শ্রেষ্ঠ আমলটা সকলকে করার যেন তৌফিক দান করেন, আমিন বলেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আর একটি কথা আমাদের কথা খেয়াল এসে গেল। বাংলাদেশের সকল মা বোনদের কাছে আমার এটা নসিহা, হযরতে বিবি হাজরা নিজের সন্তানকে জামা কাপড় পরাইয়া সাজিয়ে গুজিয়ে স্বামীর হাতে তুলে দিয়েছেন। স্বামী বেসরা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়ার জন্য মিনার দিকে নিয়ে যাচ্ছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিবি হাজরার মতো সওয়াব বাংলাদেশের সকল নারীরা পাবে যদি এই আমলটা করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের সকল মহিলারা, অনেক মানুষ কোরবানি দেয় স্বামীর নিজের নামে, সন্তানের নামে, বাবার নামে, স্ত্রীর নামে তো কোরবানি দেয় না, ঘরের স্ত্রীর নামে তো কোরবানি দেয় না। ঘরের স্ত্রীটা কোরবানিটা না দিলেও, নামটা না দিলেও ঘরের স্ত্রীটা যেন বিবি হাজরার মতো যেন সওয়াবের অধিকারী হতে পারে, এই আলোচনাটার আমল যদি কেউ করে, তার আমলেই বিবি হাজরার মতো কোরবানির সওয়াব দেওয়া হবে। একটু জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরবানির দিন, বিশেষ করে কোরবানির আগে আমাদের দেশে 2-4 দিন আগে, এক সপ্তাহ আগে কোরবানির গরু কেনানো হয়, কোরবানির পশু কেনানো হয়। এই কোরবানির পশুটাকে বাড়ির স্বামী, বাড়ির ভদ্র লোকেরা, বাড়ির পুরুষ মানুষেরা যতটা দেখতে পারে না, যতটা যত্ন করতে পারে না, তিন বেলা খাবার যত্ন করে খাবারটা যিনি সাজিয়ে গুজিয়ে ওই কোরবানির পশুর সামনে যিনি পেশ করে, তিনি হচ্ছেন আপনার আমার ঘরের মা বোন।
সুবহানাল্লাহ বলেন। যিনি তিন বেলায় কোরবানির পশুটাকে খাবার পৌঁছাই দেয়, সময় মতো কোরবানির পশুটাকে পানি আগিয়ে দেয়, সময় মতো তার তিন বেলা খাবার পৌঁছাই দেয়। বিশেষ করে কোরবানির দিন আপনার স্বামী যখন নামাজে যায়, মনে রাখবেন, আপনার ছেলে যখন নামাজে যায়, ঈদের মাঠে নামাজের জন্য যায়, তখন আপনি মা, তখন আপনি বোন, আপনি কোরবানির পশুটার কাছে একটু দয়া করে যাবেন। নিজের হাতে কোরবানির পশুটাকে আপনি নিজের হাতে উজু করাই দিবেন। সুবহানাল্লাহ বল। নিজের হাতে কোরবানির পশুটাকে সিরেনি দিয়ে সুন্দর করে কেড়ে দিবেন, মাথাটা সুত্তাই দিবেন, আকাশের দিকে তাকিয়ে বলবেন, আল্লাহ, আমি তো ইসমাইলের মা হাজরা হতে পারি নাই। ইসমাইলের মা হাজরা কেমন মহিলা? বলে আল্লাহ তাআলার কাছে 6 জন মহিলা জান্নাতের সব থেকে দামি মহিলার মধ্যে তিনিও একজন। বিবি হাজরা তো আমি হতে পারি নাই, আমি তো ইসমাইলের মা হাজরা হতে পারি নাই, আমি তো ইব্রাহিমের স্ত্রী হাজরা হতে পারি নাই। হাজরা এমন একজন আল্লাহর বান্দি, নিজের পেটের সন্তানকে জেনে শুনে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সাজিয়ে গুজিয়ে আল্লাহর কোরবানির জন্য তিনি তার স্বামীর হাতে তুলে দেয়। আল্লাহ, আমি তো আর নিজের সন্তানকে আমি তো সাজিয়ে দিতে পারবো না, আমি আপনার সন্তুষ্টি খুশির জন্য আমার স্বামীর হালাল টাকা কামাইয়ের একটা কোরবানি, এই কোরবানির পশুটাকে আমি নিজের হাতে আমি উজু করাই দিলাম, আমি মুছিয়ে দিলাম, আমি পশুটাকে আমি যত্ন করে 3-4 দিন খাওয়াইছি। আল্লাহ, নামাজ পড়ে আসার পর এই পশুটাকে যখন আল্লাহ রাস্তায় কোরবানি দিবে, এই কোরবানিটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, তাহলে এইটুকুর কারণে বিবি হাজরার মতো সওয়াব আমাকেও তুমি বানিয়ে দিও।